গত দুদিন আগেই এই এলাকায় পানি ছিল এক হাঁটু করে, দুদিন না যেতেই যেতেই আমাদের আবারও আজকে আমরা পানি দেখতে পাই। এবং এই পানি আসার কারণে আমরা বিশেষ করে গরু, ছাগল, হাঁস মুরগি এবং ছোট ছোট ছেলে মেয়ে এবং বৃদ্ধ মা বাবা সহ এবং আমাদের রান্না করার যে চুলা সেগুলো তলে গিয়েছে এবং আমরা যে পানি খাবো সে পানি খাওয়ার যে টিউবওয়েল, এই নলকূপ পর্যন্ত আমাদের তলিয়ে গিয়েছে।
এরকম নদীর পানি আসলেই রাস্তার মধ্যে এক কোমর পানি হয়, গরু ছাগল ধরি সমস্যা, রান্না বান্নার সমস্যা, ক্ষেত খামারের সমস্যা। আমরা খুব একটা অসুবিধার মধ্যে আছি, দুর্ভোগের মধ্যে আছি।
প্রায় বছরে তিন থেকে চারবার আমরা পানিবন্দী হই। এখানে আমাদের দেখভাল করার মতো এ ধরনের কোনো জনপ্রতিনিধিও আমরা শক্ত কোনো পাই না। তাছাড়া এখানে আমরা বিভিন্ন পর্যায়ে উচ্চ পর্যায়ের লোকদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, তারা শুধু আমাদের বক্তব্য শোনে কিন্তু কোনো প্রতিক্রিয়া আমাদেরকে দেখায় না।
আমরা শুনে আসতেছি তিস্তা নদী খনন হবে, আজকে দীর্ঘদিন থেকে শুনে আসি, তো কাজ হচ্ছে না। তা আমার সরকারকে আকুল আবেদন জানাই, তিস্তা নদীর কাজটা যখন সম্পূর্ণ তাড়াতাড়ি করতে পারে, আমরা যখন গরিব মানুষ একটু উপকৃত হতে পারি।
অবগত আছেন, গত বছরের অক্টোবর মাসে আমাদের তিস্তা নদীর উজানে সিকিমে বাঁধ ভেঙে যাওয়ার কারণে আমাদের প্রচুর পরিমাণ সেডিমেন্ট তিস্তা নদীতে আসে। এর ফলে আপনারা দেখেছেন শুষ্ক মৌসুমে তিস্তা নদীতে প্রচুর পরিমাণ ফসল উৎপাদন হয়েছে। তার মানে আমাদের তিস্তার ধারণ ক্ষমতা অনেকটাই কমে গিয়েছে। এই কারণে হচ্ছে আমাদের এবার অল্প পানিতেই কিছু নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন মহিষখোচার বেশ কিছু অঞ্চল প্লাবিত হয়েছে। যেহেতু এখন পর্যন্ত আমাদের ডালিয়া পয়েন্ট বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, সেক্ষেত্রে আশা করা যাচ্ছে পানি দ্রুতই নেমে যাবে। পানি যখন নেমে যাবে তখনই সাধারণত ভাঙ্গনটা দেখা দেয়। আপনারা আরও অবগত আছেন, যেসব জায়গায় ভাঙ্গন আছে এসব জায়গার তথ্য আমরা ঊর্ধ্বতন দপ্তরে প্রেরণ করেছি। আমরা অনুমতি সাপেক্ষে জরুরি আপৎকালীন কাজের অংশ হিসেবে জিও ব্যাগ বালি বালি ভর্তি করে আমরা ভাঙ্গন প্রশমন করার চেষ্টা করব।